ভোর সাড়ে চারটে বাজে, হঠাৎ আমার ঘুমটা ভেঙে গেল। ঘুম থেকে উঠে জানলাটা খুলতেই এত সুন্দর একটা দৃশ্য দেখলাম। আসলে সারা রাত্রে মানে এসি চলছিল, মাঝরাতে এসিটা বন্ধ করার পর জানলাগুলো বন্ধ ছিল, এখন সেই ঠান্ডা ভাবটা নেই, ফলে জানলা খুলে দিতেই আমি উঠলাম। উঠে দেখলাম যে এত সুন্দর প্রকৃতি, মানে কি সুন্দর। আর সকালে জানলা খুলতেই একটা কি সুন্দর হাওয়া, অদ্ভুত একটা ফিল হচ্ছিল। মোবাইলটা আমার অফ ছিল, ভাবলাম মোবাইলটা অন করে এই ভিডিওটা আমি নিই, এত সুন্দর। আর প্রায় দিন দিন হয়ে এসেছে, সাড়ে চারটে মানে ঘুটঘুটে অন্ধকার নয় কিন্তু, এখন প্রায় দিন দিন হয়ে এসেছে, মানে দিনের আলো দেখাই যাচ্ছে আর কি। কিন্তু চাঁদটা যে এত সুন্দর লাগছে কি বলবো, মানে ক্যামেরায় এর বলতে পারো টেন পার্সেন্টও কিছু বুঝতে পারছো না, কিন্তু এতটাই সুন্দর লাগছে। আর এদিকেও দেখো মানে সূর্য উঠবো উঠবো ভাব, মানে একটা সেই সূর্য ওঠার আগে যে রশ্মিটার একটা আভা মেঘের সাথে জড়িয়ে থাকে সেটা দেখা যাচ্ছে। আর podium এর দিকে তাকিয়ে দেখো এখনও কিন্তু লাইট নেভেনি, মানে বুঝতেই পারছো সাড়ে চারটে বাজে এখন। অদ্ভুত একটা সুন্দর, পাশের ঘরে এসে পাশের ঘর থেকে তুলতে লাগলাম, এত ভালো লাগছে দেখতে। আর জানলাটা খোলার সাথে সাথে পাগল করা হাওয়া, মনে হচ্ছে যেন কি বলবো কেউ যেন একটা ঠান্ডার কি পরশ গায়ে ছুঁইয়ে দিচ্ছে, এতটা ঠান্ডা হাওয়া লাগছে। আসলে রাত্রেবেলা এসি চালালে সমস্ত জানলা দরজা বন্ধ করে দিতে হয় তো, তারপর ঠান্ডা ঠান্ডা থাকতে থাকতেই আমরা ঘুমিয়ে পড়ি। ভোরের দিকে না তখন ফ্যানের হাওয়াটাতে শুধু হয় না, মনে হয় একটু গরম গরম লাগছে, সেই সময় উঠে আমি জানলা খুলে দিই। প্রতিদিনই এই দুটো কাজ কিন্তু আমারই দায়িত্ব থাকে, মানে এসিটা বন্ধ করাও আমার দায়িত্ব থাকে, আবার সকালবেলা উঠে জানলাটা খুলে দেওয়াও আমার দায়িত্ব থাকে, কারণ আর দুজনের কোনো হুঁশই থাকে না। তো যাই হোক, এত সুন্দর সকালবেলাটা দেখে না মনটা ভালো লেগে গেল। আর সকালবেলা যখনই আমার ঘুম ভেঙে যায় আমি একটু হাঁটাচলা করি বা একটু ঠাকুরের নাম করি, কিছু না কিছু করি, মানে সাথে সাথে ঘুমিয়ে পড়ি না। তো এই দেখো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে এই প্রকৃতির হাওয়াটা যে সেটা অনুভব করছি আর ভাবছি সত্যি মানে এত সুন্দর একটা প্রকৃতি, মানে কেউ চোখের সামনে না দেখলে বা প্রকৃতিকে ভালো না বাসলে এই জিনিসটা অনুভবই করতে পারবে না যে এত সুন্দর লাগে।
Good morning friends, welcome back to my channel. আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর কত ভোরে আজকে আমি ব্লগ শুরু করেছি বলো তো? সাড়ে চারটে বাজে তখন তখন এই যেখানে আমি রান্নাটা করছি, তো সাড়ে চারটে বাজে তখন আমার ঘুম ভেঙে গেছে। মোটামুটি এখন ওই ভোরের দিকে একটু উঠে পড়ি, তারপরে কিছুক্ষণ একটু হাঁটাচলা করি, এক্সারসাইজ করি, তারপরে গিয়ে হয়তো আবার একটু শুলাম এরকম। তো এখানে আমি রান্না করছি হচ্ছে চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি, এবার এটা দিয়ে দেবো।
তো সকাল থেকে অনেকটাই ব্যস্তর মধ্যে মধ্যেই ছিলাম, তারপরে হয়ে গেছে সব ঠিক হয়েছে না কতগুলো ভুল হয়েছে?
তিনটে ভুল হয়েছে আর একটু নর্দার্ন প্লেন্স, আমি যেটা ভেবেছিলাম নর্দার্ন প্লেন্সের পিসগুলো একটু উল্টো বেরিয়েছে।
তো ঠিক আছে, পরে দেখছি। তো এখানে দেখো আমি রান্নাটা করছি, আর এত বেলাতেই শুরু করলাম।
ছুরি হয়ে গেছে তোমার?
হুম, সকালবেলা সুমিত অফিসে চলে গেছে দুধ রুটি খেয়ে নিয়ে, আর সমৃদ্ধিও টিফিন খেয়ে নিয়েছে, আমিও ব্রেকফাস্ট করে নিয়েছি। তো রান্নাবান্নাটা কমপ্লিট হলে স্নানে যাব, এখন এগারোটা পনেরো বাজে। ঠিক আছে, অনেক বেলাতে ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো।
রান্না করতে করতে এসে এই ঘরে জানলাটা খুলে একটু বসলাম। এই জানলাটা খুললে বাইরে যত রোদই থাকুক না কেন, গঙ্গার যে জলীয় হাওয়াটা সব সময়ের জন্য ঠান্ডা, এটা কোনো মানে কোনো সময় গরম হাওয়া আসে না। যাই হোক, বসে বসে দেখছিলাম যে ওই লঞ্চগুলো যাচ্ছিল আর কি। তো আর গঙ্গার জলটা দেখতে পাচ্ছ, কোথাও কালো কোথাও সাদা, এটা অতিরিক্ত হাওয়া বইলে হয়, যেমন এখন বইছে আর কি। একটুখানি জানলা খোলাতেই মানে তুমুল হাওয়া দিচ্ছে।
কি পরিমাণ রোদ দেখো, মনে রোদ বর্ষণ হচ্ছে মনে হচ্ছে এমন। আর সোমবার থেকে বাচ্চাদের স্কুলগুলো খুলে যাচ্ছে, বাচ্চাদের খুব কষ্ট হবে। এতদিন সেই রকম মানে রোদ হলো না, অথচ ছুটিটা চলে গেল, আর যখন ঠিক রোদের টাইমটা সেই টাইমটা স্কুল খুলছে। জানি না, হয়তো আরও সকালেই করে দিতে পারে।
এই যে খেলতে খেলতে লাট্টুটা ফেলে দিয়েছিল নিচে গার্ডেন ফ্ল্যাটে, তারপর আবার
কি করবো, লাট্টু নিজেই উড়ে চলে গেছিল লাট্টুর ওপরটা।
তারপর আবার গিয়ে এখন নিয়ে আসলো। যা সুবিচয় এবার ওটা রাখ, ওগুলো রাখ, এখন খেলা নয়, চলো শোবে, চলো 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 চলো।
ঠিক আছে।
এই যে এই অংশটা পড়ে গেছিলো, শুধু এইটুকু, তাই তো, এই ওপরের ওপরের অংশটা।
হুম, এটা খুলে দেখাও, এটা খোলে।
ঠিক আছে, আর খুলতে হবে না, চলো আসো শোবে এসো। হ্যাঁ, এটা এটা পড়লো কি করে?
এই দেখো,
এটা তো টাইটভাবে আটকে থাকে, তুই কি ঢল করে লাগিয়েছিলি নাকি?
না না, আমি এইটা নিয়ে এরম এরম খেলছিলাম, আর এই ছোট্টটা এত জোর আছে, এত জোরে মারলো কি এইটা পুরো গার্ডেন থেকে বেরিয়ে গেল।
ঠিক আছে চল আয়, শুবি আয়। দুপুর প্রায় তিনটে বাজে, ছেলেকে বললাম শুতে, কিছুতেই দুপুরে না শোয়ানো যায় না, এত বিরক্ত করে। একমাত্র যদি তাকে এসিকে এসিটা চালিয়ে দিয়েছি তবে সে তাড়াতাড়ি শোবে, কিন্তু সবসময় এসি চালালে আর নর্মাল ওয়েদারে থাকতেই পারবে না, এত বাজে অভ্যাস হয়ে যাবে।
এই তুই সবসময় ওরম করিস, চুপ কর তো। ঠিক আছে চলো, আর দুপুরে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, তো শুয়ে শুয়ে আমি একটু ভাবলাম একটু মোবাইল দেখি, আর ও একটু টিভি দেখছে, টিভি দেখে নিয়ে এসে শোবে। বা আমি শুতে বললাম, ব্যাস সাথে সাথে খেলা নিয়ে চলে গেল। দিয়ে আমাকে বলছে তুমি নিচে চলো, নিচে গিয়ে ওখান থেকে নিয়ে আসবে। আমি বলছি নিজে ফেলেছিস, নিজে গিয়ে নিয়ে আয়, আর সবসময় মা বাবাকে না, নিজের কাজ না নিজে কর। তারপর গিয়ে নিয়ে এলো। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধেবেলা একটু podium এ নেমেছি। আজকে আমি একা একাই নামলাম, সুমিত অফিস থেকে আসলো, তাড়াতাড়ি চলে এসছে, যেহেতু পাঁচটা থেকে ওর মিটিং থাকে, তো তাড়াতাড়ি বেরিয়ে যায়, এসে মিটিংটা বাড়ি থেকে ধরে, নাহলে পাঁচটার সময় যদি অফিসে বসে মিটিং নেয় বাড়ি আসতে আসতে নটা বেজে যাবে, তার জন্য তাড়াতাড়ি এলো। আর ঠাকুরের সন্ধেটা ওই দিচ্ছে, আর আমি এখানে সমৃদ্ধকে সামনাসামনি দেখতে পাচ্ছি না বলে ওপর থেকে আবার খুঁজতে এলাম কোথায় আছে। বাবা ওপর থেকে ডাকছে তোকে কতবার। আকাশটা যে কি সুন্দর লাগছে, কিন্তু ক্যামেরাতে একদম বোঝা যাচ্ছে না, কেন বুঝতে পারছি না।
कैसे घर है तू? মহর্ষি জল খাবি?
অর্ণব, ইতনে দিন কাহা থে?
নানি ঘর।
নানি ঘর। স্কুল খুলে গেছে?
হুম,
কবে খুলেছে?
আগের দিনই খুললো।
আগের দিনই খুললো।
হ্যাঁ,
মা কই, মা আসেনি?
না বাড়িতে।
তাহলে কার সাথে এসছিস?
ওখানে দিদা, ওখানে আন্টি বসে আছে, তার সাথে এসেছি।
ও, কে দেখো তো আমার কোলে, চিনতে পারছো? এটা কে চিনতে পারছো? এটা কে? খুব কাঁদু কাঁদু করছে, সারাদিন কাঁদছে আজকে। ওর মা খাওয়ালো, তারপর বললাম দাও একটু, ওর মাও পাচ্ছে না, তাই না? তাই না? নীতিকা শুধু কাঁদে না? হ্যাঁ শুধু কাঁদে, শুধু কাঁদে। ওই যে মহর্ষি, এই দেখো, এই যে ম্যাও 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 ম্যাও, এই দেখ ম্যাও, এই দেখ ম্যাও, যা ঢুকে যাচ্ছে, ম্যাও ঢুকে যাচ্ছে, পেয়েছিস? হ্যাঁ মহর্ষি,
ও কি কিউট! কিন্তু না, আমাদের জিততেই হবে। বল, আমি জিতে গেলাম। এই কি করছিস রে? মারছি।
ওখানে পড়ে যাবি, পড়ে যাবি, ওখানে উঠিস না বাবা, ওখানে উঠিস না।
চল। এই আমার বলটা। না না, মহর্ষি। দাঁড়া তো আমি। হ্যাঁ, আমাকে বলটা ফুটবল খেলছি না, ফুটবল।
জেঠুর কোলে উঠেছে, ফার্স্ট টাইম কোলে নিয়েছে সুমি।
ফার্স্ট টাইম এতদিনে সানাই বাজাচ্ছে না,
আজ আর সানাই বাজাচ্ছে না, একটু চিনেছে আমাদেরকে, তাই না?
একটু চিনেছে,
তাই না? একটু চিনে গেছে আমাদের।
একটু চিনেছে। হুম হুম।
এতদিন দেখলেই সানাই বাজাতো।